হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমি জেআরপি নতুন আরেকটা ভিডিও নিয়ে, তো ভিডিওটা কি নিয়ে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, রুটি বলা অনেক ঝামেলা, তার জন্য খুব সহজে দু মিনিটে কিভাবে রুটি তৈরি করে খাবে সেই রেসিপিটা আজকে তুলে ধরবো। সেই রেসিপিটার জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা। তোমরা সেখানে চাইলে আটাও ইউজ করতে পারো। তো আমি ময়দা নিয়েছি কারণ আমি দোকানের স্টাইলে একদম তোমাদেরকে ভেজে দেখানোর চেষ্টা করব। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা ময়দার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো, না হয় স্কিপ করতে পারো। তো তারপর আমি সবগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি দু কাপের চেয়ে হালকা একটু কম পানি অ্যাড করে দিচ্ছি। তোমরা যত কাপ ময়দা নেবে সেই পরিমাণ মতো পানিটা অ্যাড করে দেবে। তো পানিটা অ্যাড করার পর আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দেখতে পারতেছো তোমরা ভিডিওতে যে কীভাবে মিক্স করে নিয়েছি। এটা এমনভাবে মিক্স করতে হবে যেন দানা দানা না থাকে, তাহলে রুটিটা সুন্দর হবে। তো মিক্স করা হয়ে গেছে আমার। তারপর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে দেব। ফিরছি তিরিশ মিনিট পর। বন্ধুরা, তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখো তোমার, আমি যখন ঢেকেছিলাম তখন ছিল এক কালার ডিফারেন্ট, এখন দেখো লোকটা কতটা সুন্দর হয়েছে। তো তারপর আমি এটাকে আর একটু মিক্স করে নেবো এবং একটি কাপ নিয়ে নেব যেটাতে আমি রুটি তৈরি করব। তোমরা চাইলে এখন অন্য কিছু ইউজ করতে পারো। তারপর চলে আসলাম চুলায়, একটি প্যান বসিয়ে দিলাম এবং চুলার আঁচটাকে মিডিয়াম রাখার চেষ্টা করবো সবসময়, হাই দেওয়া যাবে না। তো মিডিয়াম চুলার আঁচটার পরে আমি একটা প্যান প্যান বসিয়ে দিলাম। প্যানটার উপরে আমি যে কাপটা নিয়েছিলাম কাপটা দিয়ে হাফ কাপ পরিমাণ গোলা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সুন্দরভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কিভাবে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে একটা রুটির সাইজ করে নিয়েছি। দেখো আমার রুটিটা কত সুন্দর হয়েছে এবং কি আমি রুটিতে পরিণত হয়েছে। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর দেখতে একদম দোকানের রুটির মতো কালার চলে আসছে আস্তে আস্তে। চুলার আঁচটা সবসময় মনে রাখবে, চুলার আঁচটা মিডিয়াম রাখার চেষ্টা করবে। তারপর আমি এটাকে একটা তেল বোতল নিয়েছি স্প্রেডের, সেটার মুখটাকে আমি একটু হালকা ছোট ছোট আকারে হোল্ড করে নিয়েছি যেন আমার তেলটা দিতে সুন্দর হয় এবং তেলটা চারো সাইডে যায়। তো তোমরাও চাইলে এরকম করতে পারো এবং অন্য ব্রাশ ইউজ করতে পারো, তেলের ব্রাশ আছে ব্রাশ ইউজ করতে পারো। তো আমার কাছে মনে হচ্ছে এটাই বেস্ট, আমি এটাই নিয়েছি। দেওয়ার পরে দেখতেছো রুটিটা কতটা ফুলে উঠছে, তোমরা ভিডিওতে দেখতে পারতেছো। বন্ধুরা চাইলে খুব সহজে কিন্তু এইভাবে দেখো রুটিটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের রুটি সেম টু সেম হয়ে যাবে এটা এখন। তো তোমরা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারো খুব সহজে, একদম সহজ রেসিপি। দেখতে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের রুটির মতো এবং কতটা মোলায়েম, কতটা সফট।
একদম খুব সহজে বন্ধুরা, দু থেকে পাঁচ মিনিটের মধ্যে শর্ট যদি কিছু খাবার খেতে হয় তাহলে এটাকে ট্রাই করতে পারো তোমরা বাসায়। এটাকে সুন্দরভাবে চুলার আঁচটা আমি সবসময় বলছি বন্ধুরা, চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম, না হলে এটাকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কারণটা আমরা প্রথমে তেল ছাড়া ভাজতেছি, তার কারণে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবসময় চুলার আঁচটাকে মিডিয়াম রাখার চেষ্টা করবো বন্ধুরা। দেখো আমি একের পর এক রুটি ভাজছি, অথবা ডালার ডোটা তোমাদেরকে দেখাতে পারছি না, পুরোটা ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। তো আমি যেভাবে তেলের বোতলটাকে একটু ফুটো ফুটো করে নিয়েছি, তোমরা এভাবে ফুটো করে নিলে আমার মনে হয় বেস্ট হবে সবচেয়ে। দেখতেছো বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে, একদম শর্ট। আর বলার বেলার যে একটা ঝামেলা ছিল, রুটি বেলা কাই করো, এগুলা থেকে একদম সহজ একটা রেসিপি, আমার মনে হচ্ছে বেস্ট রেসিপি। তোমরা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারো একদম সহজে, এবং খেতেও কিন্তু এটা খুব সুস্বাদু বন্ধুরা, খেতেও অনেক খুব দারুণ সুস্বাদু। তোমরা অন্ততপক্ষে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অন্তত একবার যারা সবসময় রুটি বেলে ট্রাই করো, ঠিক আছে, তারা অনেক ঝামেলা বন্ধুরা, গরম পানি করতে হয়, কাই গোলাতে হয়, তারপর এটাকে বেলতে হয়, ভেরি প্রবলেম বন্ধুরা। তো তোমরা খুব সহজে খুব সহজে যদি চাও, এক অন্তত আমার রিকোয়েস্ট থাকবে একটা বার হলেও ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, দেখতে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে আমি কিভাবে তৈরি করছি, একদম হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেকের বাসায় বেকিং পাউডার থাকে না, আমি একবারই বলেছি বেকিং পাউডার তোমরা স্কিপ করতে পারো চাইলে। দেখো একদম রুটিটা নিচে লাগতেছে না, একদম ফ্রেন্ডলি ভাবে, একদম স্মুথলি ভাবে সুন্দরভাবে উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পর যখন এটাকে তেল দেওয়া হয় অনেকটা সুন্দর হয়ে যায় বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমরা রুটির কালারটা তোমরা ভিডিওতে নিজ চোখে দেখে নাও, এখানে কোনো লুকোচুরি কিছু নেই যে কিভাবে তৈরি করতে হবে। তো এটা দেখার পরে আমি সবসময় আমার বাসায় প্রথমে যখন আমি রুটি বেলতাম তখন অনেক বিরক্ত লাগতো, যখন এটা আমি দেখতে দেখতে পেলাম, আমার এক বোন আমাকে দেখালো, তারপর থেকে আমার এভাবে ট্রাই করি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমাদের হয়তো উপকার আসতে পারে। তো এখন এটা আমার অনেক উপকারে আসছে বন্ধুরা। যেখানে আমার আগে পাঁচটা রুটি বানাতে এক ঘন্টা সময় লেগে যেত, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যেত, তো এখন এখন আমার মাত্র দশ মিনিটে চারটা পর থেকে পাঁচটা রুটি হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এভাবে রুটি তোমরা এক দেখো কতটা পাতলা, এবং এভাবে তোমরা চাইলে বাসায় তৈরি করতে পারো। যদি ভিডিওটা অনেক একটু হলেও তোমাদের উপকারে এসে থাকে তাহলে একটা লাইক।